পদ্মা নদীর নন্দিনী। বসে আছি তোমার অপেক্ষায় তিন নদীর ওই মোহনায়, বধূ সেজে আনব তোমার হাজার রূপের গহনায়। ললাট মাঝে হয় যেন গো তোমার সনে মম মিলন মেলা, কাটবে জীবন দুজনারই সুখের সারা বেলা। মেঘনা তীরের তনয় আমি, তুমি তনয়া পদ্মার ওই পার, একই রূপ তাহার মম আঁখি দেখিতে চাই বারে বার। এ যেন পদ্মা তটিনীর রূপের রূপালী রানী, তাহার রূপে টলমল করে পদ্মা নদীর পানি। মেঘনা নদীর ছেলে আজি পদ্মা নদীর মাঝি, যত সুখ যত প্রেম দিলাম প্রণয়িনীকে আজি। মোর হৃদয় তীরে বেজেছে তোমার চরণ ধ্বনি, তোমায় আমি ভালোবাসি তুমি মম আখির মণি। কতকাল দুজনাতে হয়েছে চুপি চুপি কল্পনাতে কানাকানি, আমার বুকে কত আশা বক্ষ ভরা বই তাই তো হয়নি জানাজানি। আমার সব ভালোবাসা আজ দিলাম তোমার চরণ তলে, ওগো প্রিয়া নাও প্রেম ডুবিও না পদ্মা নদীর জলে। আমায় তুমি যতন করে রাখো তোমার নয়নের কাজলে, ছিন্ন করিও না কবু বেঁধে রাখিও চিরতরে তোমার আঁচলে। তোমার হৃদ দেশে মোরে দিও একটুখানি স্থান, তবেই যেন বেঁচে বেঁচে যাবে মোর তৃষ্ণার্ত চপল প্রাণ। শান্ত করো মোরে হে পরম প্রেম প্রিয় সখী, মোর সব ব্যথা মুছে যায় দেখে তোমা আঁখি। আমায় তুমি জনম জনম বেঁধে রাখিও তোমার হৃদ পিঞ্জর মাঝে, যেন সদা শুনিতে পাই তোমার হৃদ স্পন্দন যেন সতত কর্ণে বাজে। আমি তোমায় জনম জনম ধরে চিনি গো চিনি, তোমাতে মন বাঁধিয়েছে প্রভু ওগো মোর পদ্মা নদীর নন্দিনী। তোমার ভালোবাসার ঋণ কবু নাই হবে শোধ, থাকিব চিরঋণী। তোমার দ্বারের আমি প্রেম ভিখারি, ওগো পদ্মা নদীর নন্দিনী, ওগো পদ্মা নদীর নন্দিনী।